রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের পরে আল্লাহর নবী কাফেরদের মাঝে দ্বীনের দাওয়াতি কাজ করেছেন, দলে দলে মানুষ ঈমান গ্রহণ করেছে। সব থেকে বেশি অবাক করা বিষয় হলো ফতে মক্কা, যখন মক্কা বিজয় হলো, মক্কা বিজয়ের পরে দলে দলে কাফেররা ঈমান গ্রহণ করতেছিল, তার ভিতরে একজন তরুণ যুবক ঈমান গ্রহণ করেছিল, নাম হলো আব্দুল উজ্জা। কি নাম? জোরে কোন। এ আব্দুল উজ্জা ঈমান গ্রহণ করেছিল। ঈমান গ্রহণ করার আগে তার নাম ছিল আব্দুল উজ্জা, মানে উজ্জার গোলাম, মূর্তির গোলাম। আর ঈমান গ্রহণ করার পরে আল্লাহর নবী তার নাম দিয়েছেন আব্দুল্লাহ, আল্লাহর গোলাম। বিশ্বনবীজি তাকে একটা উপাধি দিয়েছিলেন জুল বাজাদাইন, তার মানে দুই টুকরো কম্বলওয়ালা। এই আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু যখন ঈমান গ্রহণ করল, তার চাচা যখন জানতে পারলো আমার ভাতিজা ঈমান গ্রহণ করেছে, কারণ ছোটবেলায় বাবা দুনিয়া থেকে চলে গেছে, চাচার কাছে লালিত পালিত হতো। চাচা শোনার পরে রেগে গেল, ডাক দিয়ে বলল, আব্দুল উজ্জা, তুমি কি ঈমান গ্রহণ করেছো, মুহাম্মাদের ধর্ম গ্রহণ করেছো, এ কথাটা কি সত্য? আব্দুল্লাহ জুল বাজাদাইন বলল, চাচা, সত্যকে মিথ্যার কি বলবো, সকালবেলা পূর্ব দিগন্তে সূর্য ওঠা যেমন সত্য, আমি আব্দুল্লাহ জুলবাজাদাইন ঈমান গ্রহণ করেছি, এটাও তেমন সত্য। বলেন আল্লাহু আকবার। চাচা বলল, ভাতিজা, ঈমান যে এনেছো ওর শাস্তি আছে, তাকে তুমি জানো? বলে কি শাস্তি? বলে, তুমি যে আমার কাছে লালিত পালিত হতে, তোমার বাবা তো দুনিয়া থেকে চলে গেছে, তোমার যত সম্পদ আছে সব সম্পদ আমি জোর দখল করে নেব। ভাতিজা এ আব্দুল্লাহ জুল বাজাদাইন বলল, চাচা, আমার সম্পদ জোর দখল করে নেওয়ার দরকার নাই, আমার এই সম্পদ আমি জান্নাতের বিনিময়ে আপনাকে দিয়ে দিলাম। চাচা বলল, ভাতিজা, শুধু সম্পদ দখল করে নেব এমনটা না, তোমার গায়ের জামা খুলে নেব, ইমান ছাড়বা কিনা? বলে না, ছাড়বো না। গায়ের জামা খুলে নিল। এবার বলল, তোমার যে পরনে যে লুঙ্গিটা আছে সেটাও খুলে নেব। আহারে, আব্দুল্লাহর জামা লুঙ্গি সব খুলে নিল, উলঙ্গ করলো। আব্দুল্লাহ লজ্জায় পড়ে গেল, সোজা দৌড় দিয়ে মায়ের কাছে চলে গেল। গিয়ে বললেন, মা, আমার দিকে তুমি তাকিও না, মা, দুনিয়ার সব সম্পদ বিক্রি করে আল্লাহর জান্নাত কিনে নিয়ে এসেছি।
ঈমান গ্রহণ করার কারণে চাচা আবার গায়ের জামাটা খুলে নিয়েছে, ঈমান গ্রহণ করার কারণে চাচা আমার পরনে লুঙ্গিটা খুলে নিয়েছে। ও কলিজার টুকরা মা, আমার দিকে তাকায়ও না, তোমার ওই কম্বলটা আমাকে দিয়ে দাও। মা আরেক দিকে তাকায় কম্বল দুইটা কম্বলের টুকরা ছুড়ে দিল তার সন্তানের দিকে। আল্লাহর নবীর সাহাবী আব্দুল্লাহ একটা কম্বলের টুকরা দিয়া গায়ের জামা ঢাকলেন, শরীরের পোশাক হিসেবে ঢাকলেন। আরেকটা কম্বলের টুকরা দ্বারা তিনি লুঙ্গি হিসেবে ব্যবহার করলেন। সোজা দৌড় দিয়ে আল্লাহর নবীর দরবারে চলে গেলেন। বিশ্বনবী তখন ঘরের ভিতরে ছিলেন, বাইরে সালাম দিল, আল্লাহর নবী বের হয়ে আসলো, ডাক দিয়ে বলল, আব্দুল্লাহ তোমার অবস্থা এমন কেন, কম্বল জড়ানো কেন? আব্দুল্লাহ খুলে বলল, হুজুর আমি যে ঈমান এনেছি, এই ঈমান আনার অপরাধে আমার চাচা আমার গায়ের জামাটা খুলে নিয়েছে, ঈমান আনার কারণে আমার চাচা আমার পরনে লুঙ্গিটা খুলে নিয়েছে। রসুল বললেন, আব্দুল্লাহ রে মন খারাপ করো না, আমি রসুল আমার পছন্দের দুইটা জুব্বা আমি তোমাকে দান করে দিলাম। আল্লাহু আকবার বলবেন না? রসুলের দুইটা জুব্বা তিনি গায়ে দিলেন। রসুলুল্লাহ এবার তার জন্য একটা দোয়া করলেন, আল্লাহুম্মা হাররিম দামাহু আলাল কুফফার, আল্লাহুম্মা হাররিম দামাহু আলাল কুফফার। আল্লাহ, আমার সাহাবী আব্দুল্লাহর জন্য আমি নবী দোয়া করলাম, কাফেরদের রক্ত তুমি তার জন্য হারাম করে দাও। আব্দুল্লাহ কাঁদে, হুজুরে কেমন দোয়া করলেন। বদরের যুদ্ধ পাই নাই, উহুদের যুদ্ধ পাই নাই, খন্দকের যুদ্ধ পাই নাই, মনে বড় আশা ছিল আপনার কাছে ঈমান গ্রহণ করে জিহাদের মাঠে যাব, জিহাদের মাঠে শহীদ হব। কাফেরেরা আমার দুই হাত কেটে নেবে, আমার মাথা কেটে নেবে, আমার কান কেটে নেবে, আমার চোখ তুলে ফেলবে। কিয়ামতের দিন আমি এইগুলো নিয়ে আল্লাহর সামনে হাজির হয়ে বলবো, আল্লাহ তোমার ঈমান গ্রহণ করার কারণে দুনিয়ার সব সম্পদ আমি ফেলে দিয়েছি, আজকে জিহাদের মাঠেও শহীদ হয়ে গেছি, আমার হাত নাই, আমার পা নাই, চোখ তুলে ফেলেছে কাফেরেরা। এই দৃশ্য যদি আমার আল্লাহ দেখে, আমি আব্দুল্লাহর বিচার করবে না, সাথে সাথে আল্লাহ আমাকে জান্নাত দিয়ে দেবে। রসুল তো দোয়া করেছেন তার জন্যে, কাফেররা যেন তার রক্ত হারাম তাদের কাফেরদের জন্য।
কিছুদিন পরে তাবুকের যুদ্ধ হলো। মদিনা থেকে সাতশত বিশ কিলোমিটার পথ। তিনিও আল্লাহর নবীর সাথে জিহাদে গেলেন তিরিশ হাজার সৈন্য নিয়ে রোম সম্রাটের বিরুদ্ধে জিহাদ। এই জিহাদে তিনি জিহাদে শরিক হয়ে গাজী হলেন, শাহাদাত বরণ করলেন না, তিনি বেঁচে গেলেন, বাড়িতে ফিরলেন। আমার ভাইয়েরা, বাড়িতে ফেরার পরে তিনি কঠিন অসুস্থ হয়ে পড়লেন। আর অসুস্থ হওয়ার পর পরেই কয়েকদিন পরে তিনি মারা গেলেন। রাসূলুল্লাহর কানে যখন খবর আসলো, হুজুর আপনার সেই দুই টুকরা কম্বলওয়ালা উপাধি সাহাবী আব্দুল্লাহ জুল বাজাদাইন দুনিয়া থেকে চলে গেছে। আল্লাহর নবী সমস্ত সাহাবীদেরকে নিয়ে বললেন, চলো আব্দুল্লাহর ওখানে। আল্লাহর নবী গেলেন সাহাবীদেরকে নিয়ে। সাহাবীদেরকে বললেন, আব্দুল্লাহর জন্য গোসলের ব্যবস্থা করো, তার কাফনের ব্যবস্থা করো, কবরে দিও না, কবরে আমি রসুল আমার এই প্রিয় সাহাবীকে নিজ হাতে করে রাখতে চাই। জোরে বলেন সুবহানাল্লাহ। রসুল বললেন, গোসলের ব্যবস্থা করো, কাফনের ব্যবস্থা করো, আর আব্দুল্লাহ জুল বাজাদাইনকে আমি নিজে কবরে রাখতে চাই। গোসল করা হলো, কাফনের ব্যবস্থা করা হলো। বিশ্বনবীজি নিজে জানাজার ইমামতি করলেন, সমস্ত সাহাবীদের দিকে ফিরলেন আর বললেন, তোমরা অপেক্ষা করো, আমার হাতে আব্দুল্লাহর লাশটা তুলে দাও। আল্লাহর নবী আব্দুল্লাহর লাশটা বুকে জড়িয়ে ধরলেন, চোখের পানি ফেলে আল্লাহর নবী কাঁদে, নিজে হাতে করে কবরে রাখবেন। আবু বকরকে ডাক দিলেন, আবু বকর এদিকে আসো। ওমরকে ডাক দিলেন, এদিকে আসো, তুমি ডান পাশে থাকবা আর ওমর তুমি বাম পাশে থাকবা। এই তিন দুইজনকে নিয়ে রাসূলুল্লাহ তার লাশটাকে কবরে রাখলেন। এবার সাহাবীদেরকে বললেন, কবর থেকে উঠে যাও। সাহাবীরা উঠে গেল। এবার আল্লাহর নবী আব্দুল্লাহ জুল বাজাদাইনের বুকে হাত রাখলেন। বুকে হাত রেখে আল্লাহকে ডেকে ডেকে বলতেছি, আল্লাহ আমি আমার এই সাহাবীর জন্যে তোমার কাছে ফরিয়াদ করি, আমার এই সাহাবী আব্দুল্লাহ জুল বাজাদাইন ঈমান গ্রহণ করার অপরাধে তার চাচা তার শরীরের জামা খুলে নিয়েছে, তার চাচা তার পরনে লুঙ্গি খুলে নিয়েছে। ইমানের জন্যে এত বড় ত্যাগ, এত বড় কষ্ট আবার সাহাবী করেছে। আল্লাহ আমি রসুল তোমার জন্যে দোয়া করি, আমার এই সাহাবীর জন্যে দোয়া করি, আমার এই সাহাবী আব্দুল্লাহর পরে আমি বিশ্ব নবী সন্তুষ্ট আছি, আল্লাহ তুমিও আব্দুল্লাহর পরে সন্তুষ্ট হয়ে যাও। পাশে ছিলেন সাদ বিন আবি ওয়াক্কাস।
চোখের পানি ফেলে হাউমাউ করে কাঁদে আর বলে, আল্লাহ আবার জীবনের আফসোস, আজকে আব্দুল্লাহর জায়গায় যদি আমি সাদ বিন আবি ওয়াক্কাস থাকতাম, রসুল তারপরে সন্তুষ্ট আল্লাহর কাছে দোয়া করতেছে, আল্লাহ তুমিও তারপরে সন্তুষ্ট হয়ে যাও, আজকে যদি আমার এই লাশটা হতো আমি নিজেই ধন্য হয়ে যেতাম। প্রিয় ভাইরা আমার, ঈমান গ্রহণ করে তিনি কত ত্যাগ স্বীকার করেছেন।